ওরে বাবা আল্লাহ বাসা আল্লাহ ভাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় পিছনে দাঁড় এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা তো সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছি সবাই সরে যান আপনাদের দেখতে বাস ভারভার বলদের সামনে সবাই সরে যান আর কেউ গন্ধে সত্যিছেন না এখানে তো থানাটা কতন আল্লাহ আমরা ইবা পানি সামনে যাও ভাই সামনে দাও এ পিঠোন রে করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি বারবার আমরা বলতেছি যে এখানে দাঁড়া পুলিশ নাই পুলিশে আল্লাহ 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 বাসাও এখানে থাকাটাও রিস্ক আমরা এতবার থেকে এখানে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ও টান <laughs>